সর্বোপরি আমরা চেষ্টা করবো আমরা নিজেরা যেন এই মানহাজ এবং আকীদার উপর থাকার পাশাপাশি আমরা আমাদের পরিবার, আমরা আমাদের সমাজ, আমরা আমাদের বিভিন্ন যে কর্মকাণ্ডগুলি আছে এগুলিতে যেন আমরা আমাদের সহিহ আকীদা, সহিহ মানহাজ প্রতিষ্ঠা করতে পারি, সেভাবে কাজ করার চেষ্টা করব। আমাদের এরকম হওয়া উচিত, ভিন্ন ভিন্ন হওয়া হয় না, আমরা একটা সমষ্টিগত হব। সমষ্টিগত হলে তখন এই কাজগুলি সহজ হয়ে যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য এই কাজগুলি করার জন্য সহজ করে দিন।
আমিন।
তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যে নিয়ামতগুলি দিয়েছেন, সেই নিয়ামতগুলি শুকরিয়া আদায় করার চেষ্টা করবো সবসময় ইনশাআল্লাহ। তো এই কথাগুলি বলার মাধ্যমে আপনারা আমাকে চিনবেন, আমার বাড়ি খারেদা। এই এলাকায় কেমন দিন চলে বা কোন মাযহাব মানহাজ কেমন দিন প্রচার চলে, এগুলো আমি জানি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে কবুল করেছেন, আপনারা আমার জন্য দোয়া করবেন। আমি সৌদি আরবের তাইফ ইউনিভার্সিটিতে এখন ইসলামী শরিয়া নিয়ে পড়াশোনা করছি। আল্লাহ, আপনাদের কাছে দোয়া চাচ্ছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাকে কবুল করেন, আমি যেন সৌদি আরব থেকে ভালোভাবে পড়াশোনা করে এসে এই অঞ্চলে দ্বীনের কাজের জন্য নিজেকে নিয়োজিত করতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে কবুল করুন। এর পাশাপাশি আপনাদের জন্য আমি দোয়া করতেছি, আমরা যারা সহিহ মানহাজ, সহিহ দ্বীন শিখতেছি, আল্লাহ যেন আমাদেরকে দ্বীনের জন্য কবুল করেন। আল্লাহ যেন আমাদের মাধ্যমে আরেকটি ভাইকে দ্বীনের জন্য নিয়ে আসে। আমাদের এই কাজগুলি, আমাদের এই বক্তব্যগুলি, আমাদের এই কথাগুলি আল্লাহ যেন আমাদের নাজাতের ওসিলা হিসেবে কবুল করেন। আমরা আজকে যে কথাগুলি বলেছি, এর মধ্যে যে কথাগুলি আমরা আমাদের ইচ্ছায় অনিচ্ছায় বলে ফেলছি, যেগুলো ইসলাম এবং সুন্নাহ পরিপন্থী হয়ে গেছে, এগুলো শয়তানের পক্ষ থেকে আসছে, আল্লাহ আমাদেরকে ক্ষমা করুন। এবং যে কথাগুলি আমি এবং আপনারা শুনেছেন, বলেছি, এই কথাগুলোর উপর আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। সবচেয়ে বড় ভয়ঙ্কর যে বিষয়টি সেটি হচ্ছে যে আমরা যারা কথা বলি, খুতবা দেই, আলোচনা করি, আমাদের অনেক গাফিলতি। আমরা খুতবার মেম্বারে দাঁড়াইলে মনে হয় যেন আমাদের চাইতে তাকওয়াবান পৃথিবীতে আরেকজন নাই। কিন্তু ব্যক্তিগত জীবনে আমরা আমাদের ব্যক্তিগত জীবনে সেগুলোকে আমল করতে পারি। এবং যারা আমাদের অনেক দ্বীনি ভাই আছেন, যারা আরেকজন আরেকজন দ্বীনকে বোঝানোর জন্য চেষ্টা করেন, কিন্তু আপনার মধ্যেও আপনি বোঝানোর ক্ষেত্রে খুব সুন্দর বোঝাতে পারেন, কিন্তু আপনি মানার ক্ষেত্রে যখন আসে তখন আপনি ঠিকভাবে মানেন না, মানার চেষ্টা করেন। তো এই বিষয়গুলি আমাদেরকে খেয়াল রাখতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কবুল করুক। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।